বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে, বাংলাদেশে মন্দির মন্দির ভেঙে ফেলা হচ্ছে, হ্যাঁ, খ্রিস্টানরা সংখ্যায় কমে যাচ্ছে, বৌদ্ধ সংখ্যায় কমে যাচ্ছে, সংখ্যায় কমে যাচ্ছে ঠিক, এটা অসত্য না, সংখ্যায় কমছে। সংখ্যায় কমে যাওয়ার জন্য কে সাহায্য করছে? সংখ্যায় কমে যাওয়ার জন্য সবচেয়ে যে দেশ ভূমিকা রাখছে সে দেশ হচ্ছে ভারত। বাংলাদেশ নামক অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী শেখ হাসিনা, এটা এরাই মনে করতো। তো এখন যেহেতু এদের মুখ্যমন্ত্রীকে আমরা সরাই ফেলছি, নতুন মুখ্যমন্ত্রী বসাতে হবে একটা, এই জন্য ওরা নানা ষড়যন্ত্র করছে। একবার ইসকন লীগ হয়ে আসছে, একবার রিক্সা লীগ হয়ে আসছে, একবার হাসিনা লীগ হয়ে আসছে, নানা লীগ হয়ে ওরা ফিরে আসছে এখন। কারণ ভারত তো স্বাভাবিকভাবে তাদের সেই এই যে আধিপত্য রাখার জন্য, আধিপত্য ধরে রাখার জন্য ওরা ষড়যন্ত্র করবে। এই ষড়যন্ত্রের ফাঁদে আমার যে হিন্দু নেতারা আছে, আমার হিন্দু ভাইরা আছে, হ্যাঁ, হিন্দু ভাই না, হিন্দু নেতারা আছে, সব নেতা না, আবার কিছু নেতা, পথহারা নেতা, ওরা সেই ভারতের অঙ্গরাজ্যে অন্তর্ভুক্ত হওয়ার জন্য ওরা লাফালাফি করছে, যার কারণে ভারত সুযোগ পাচ্ছে। এই যে রিপাবলিক বাংলা, এটা কে? বাংলাদেশের চ্যানেলগুলা এর বিরুদ্ধে স্টেপ নিচ্ছে না কেন? এর বিরুদ্ধে আওয়াজ তুলছে না কেন? সে প্রতিনিয়ত আমাদের নামে প্রপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে, বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে, বাংলাদেশে মন্দির মন্দির ভেঙে ফেলা হচ্ছে, হ্যাঁ, খ্রিস্টানরা সংখ্যায় কমে যাচ্ছে, বৌদ্ধ সংখ্যায় কমে যাচ্ছে, সংখ্যায় কমে যাচ্ছে ঠিক, এটা অসত্য না, সংখ্যায় কমছে। সংখ্যায় কমে যাওয়ার জন্য কে সাহায্য করছে? সে দেশ হচ্ছে ভারত। কিভাবে? ওরা আমার বাংলাদেশে হিন্দু ভাইদেরকে বলে, তোমরা আসো, ভারতে আসো, তোমাদেরকে সুযোগ সুবিধা দিব, লোভ দেখায়। লোভে পড়ে অনেক হিন্দু ভাই চলে যায়। আবার অনেক হিন্দু ভাই যারা কিনা বাংলাদেশ থেকে টাকা পয়সা করে ওখানে বাড়িঘর করে, বাংলাদেশ হচ্ছে একটা দোকানের মতো ব্যবসার কেন্দ্র, ব্যবসা করে। ওই যে আমরা বিদেশে যাই না, বিদেশে টাকা পয়সা করে বাংলাদেশে আসি, আমার কিছু হিন্দু ভাইরা এরকম এরকম করে। এই কিছু হিন্দু ভাইয়ের জন্য আমার সকল হিন্দু ভাই তো অপরাধী হতে পারে না, কিন্তু আমরা করি কি, ওই যে কিছু হিন্দু ভাইয়ের জন্য সব হিন্দু ভাইকে আমরা ভুল বলি, ভুল মানে ওদেরকে অপরাধী বানায়, যার কারণে সকল হিন্দু ভাইরা রেগে যায়, এরা আমাদের বাংলাদেশের বিপক্ষে ওরা দাঁড়িয়ে যায়। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আহ্বান করব যে না ভাই, এই ধরনের যে আমাদের নেরেটিভ আছে, এই যে আমরা যে আলাদা করে যে মনে করেন কে অন্যায় করে কে দোষী, ওই দোষীকে মানে দোষী না বলে সবাইকে যে আমরা দোষী বানানোর একটা যে আমাদের চিন্তা আছে, আমাদেরকে যে আওয়ামী লীগ দিয়ে গেছে এই চেতনা, এই চেতনা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা যতদিন এই চেতনা মানে এই নেরেটিভ থেকে বেরিয়ে আসতে পারবো না, ততদিন আমরা মুসলমানের বিরুদ্ধে হিন্দুরা কথা বলবে, হিন্দুর বিরুদ্ধে মুসলমানরা কথা বলবে, এরকম কথা বলতে থাকবে। এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।